হ্যালো গাইস, আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের সামনে আবারও নিয়ে এলাম অসাধারণ একটি রোমান্টিক গল্প। আশা করি গল্পটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন আর উপভোগ করুন আমার চ্যানেলের গল্পগুলি। কথা দীর্ঘ না করে শুরু করা যাক আজকের সেই গল্পটি। আজকের গল্প মহীপতি গল্পের অন্তিম অংশ। লামিয়া রহমান মেঘলা। বন্দিনীকে যেমন জেলের পোশাক পরিয়ে একটা জেলে ফেলে রাখা হয়, ঠিক তেমনই একটা বন্দিশালায় রিদিকে নিয়ে আসা হয়েছে। লাল রঙের ডেকোরেশন করা বিছানায় বসিয়ে দিয়ে গেল রিদিকে। চোখ বেয়ে পানি গড়িয়ে পড়তে পড়তে বুকের কাপড় ভিজে গেছে। আরহামকে আরও একটু কাছে পেত রিদি। তাকে যখন সাজাচ্ছিল তখন কৌশলে ফলের ভেতর থেকে একটা চাকু নিয়ে এসেছে। এটাই এখন ব্যবহার করবে সে। রিদি কখনো কল্পনাও করেনি তার সঙ্গে সে এমন কিছু করতে পারে। ওই লোকটা তাকে স্পর্শ করার আগেই সে তার জীবন দিয়ে দিবে। আরহামকে এই মুহূর্তে তার ভীষণ দেখতে মন চাইছে। শেষবারের মতো আরহাম আর বাবাকে একটা বার দেখতে পারত। হয়তো এই মুহূর্তে নিজেকে সবথেকে সুখী মানুষ হিসেবে গণ্য করত রিদি। ভালোবাসা হয়তো এমনই হয়। রিদি চোখ বন্ধ করে হাতে ছুরিটা ধরে। আমি আপনাকে ভীষণ ভালোবাসি আরহাম, আপনি আমার জীবনে আল্লাহর দেওয়া সবথেকে বড় উপহার। রিদি নিজের হাত কাটবে এমন সময় কেউ এসে রিদির থেকে চাকুটা নিয়ে ছুঁড়ে ফেলে দেয়। রিদি চোখ খুলে তাকায়, সামনে থাকা লোকটা তাকে জড়িয়ে ধরে আর ঠোঁট জোড়া দখল করে নেয়। রিদি চোখ বন্ধ করে নেয়, নিজের হাত দিয়ে লোকটার পিঠ জড়িয়ে নেয়। কেন এসব করতে যাচ্ছিলে? আমার কথা কি একটুকু ভাবো না? কি করতাম, আমার কাছে কোনো উপায় ছিল না। আরহাম রিদিকে জড়িয়ে নেয়। তোমার আরহাম বেঁচে থাকতে তোমাকে অন্য কোনো পুরুষ স্পর্শ করতে পারবে না। হয় আমি পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, নয় আগে তোমাকে মারব, এরপর নিজে মরে যাব। রিদি আরহামকে আরও জড়িয়ে ধরে। মেরে ফেলুন, তবে অন্য কারো হবার কথা বলবেন না। আরহাম রিদির কপালে চুমু খায়, সঙ্গে রিদি পুরো গালে। আপনি ঠিক আছেন? হ্যাঁ, চলো। আরহাম রিদির হাত ধরে বের হয়। বাইরে জংসুকের গার্ডরা মৃত অবস্থায় পড়ে আছে, চারিদিকে আরহামের গার্ডরা। সবাই আরহাম আর রিদিকে মাথা নামিয়ে সম্মান করে। রিদি সামনে দেখে তার বাবা দাঁড়িয়ে। রিদি তার বাবাকে গিয়ে জড়িয়ে ধরে। বাবা, মারে আমার কলিজার টুকরো মেয়ে। আজিজ রহমান মেয়ের কপালে চুমু খায়। আরহাম না থাকলে আজকে তোকে কোথায় পেতাম?
রিদি আরহামের দিকে তাকায়। হাজারো বাধা বিপত্তি এই মানুষটা শুধু মাত্র তার জন্য পার করতে পারে। এটা তার মহীপতি। রিদি হাসে। হয়েছিলটা কি? আজিজ রহমান আরহামের গার্ডদের কল করে। আরহাম সুন্দর মতো প্ল্যান করে জংসুকের এই বাড়িতে প্রবেশ করে। একে একে আরহাম নিজের হাতে জংসুকের সব গার্ডদের মেরে ফেলে। নিজের হাতে এতগুলো গার্ডকে মেরে ফেলেও তার ভেতর শক্তি যেন একটুকু কমেনি। সে গিয়ে জংসুকের হাতে শ্যুট করে, তবে দ্বিতীয়বার শ্যুট করে না বাবা। আজিজ রহমান আরহামের এই রূপ দেখে কিছুটা ঘাবড়ে গেছেন। এমন সময় আরহামের ডাকে তিনি বাস্তবে ফেরেন। হ্যাঁ, এই লোকটাকে এত সহজে মারব না, এর থেকে অনেক বোঝাপড়া বাকি আছে। আপনি প্লিজ ওকে পাঠিয়ে দিন আমার মেনশনে। ঠিক আছে। আরহাম এবার রিদির রুমের দিকে চলে যায়। আজিজ রহমান এতগুলো খুন দেখে অবাক তো হয়েছে, তার সঙ্গে তার কীরকম অস্থিরও লাগছে। বর্তমান আরহাম তার গার্ডদের নিয়ে ইরফানকে ছাড়িয়ে আনে। ইরফান আরহামের পায়ের কাছে বসে। ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ। ধন্যবাদের কিছু নেই, রিদি আমাকে সব বলেছে। তুমি নিজের বাড়িতে যাও। স্যার, আমার মাকে কোথায় রেখেছে? রিদি আরহামের দিকে তাকায়। আন্টি আমাকে অনেক সাহায্য করেছে, ওনাকে জংসুক মেরে ফেলেছে, ওনার শেষ কাজটুকু করার ব্যবস্থা করুন। আরহাম রিদির দিকে তাকায়। ঠিক আছে। আরহাম লাশবাহী গাড়ি খবর দেয়, যদিও তখন অনেক দেরি হয়ে গেছে। লাশটাকে জংসুক বেসমেন্টে রেখেছিল, কিন্তু তারপরেও লাশের শেষ কাজ তারা করবে, তাই তাকে ইরফানের বাড়িতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়। আরহাম, রিদি, আজিজ রহমানও রওনা হয়। আরহামকে আবার ব্যান্ডেজ করে দেওয়া হয়েছে। মিসেস ইউনসু ছেলে আর বউকে দেখে সমানে কান্না করছে। রিদি শাশুড়িকে জড়িয়ে ধরে, আম্মু প্লিজ এবার কান্না থামান। কিভাবে থামাবো, আমার ভীষণ কষ্ট হচ্ছে। ঠিক আছে আম্মু, দেখুন আমরা তো ঠিক আছি। মিসেস খান রিদিকে ছেড়ে দেয়। আমার মেয়েটা, আমার ছেলেটা, ঠিক আছি আমরা। আর এসব কাজের ভেতর যাবি না তো তোরা। ঠিক আছে আম্মু, আপনাকে কিছু কথা বলার আছে। বলো মা। রিদি সে দিন কামিনী বেগম ঠিক যা যা তাকে বলেছিল সব বলে দেয়। সেদিন কামিনী বেগম রিদিকে আগে সবটা বলে। বাবার দোষ এটা যে তিনি কামিনী আন্টির সঙ্গে অবৈধ সম্পর্কে ছিলেন, কিন্তু ইরফান আসলে জংসুকের ছেলে ছিল।
কামিনী আন্টি অনেক ভালো, মাকে অনেক সাহায্য করেছে। উনি না থাকলে হয়তো আমি মরে যেতাম। মিসেস খানের মনটা ভীষণ নরম। তাহলে ইরফান কোথায় আছে? ও ওর বাড়িতে আছে, চলো দেখা করে আসি। যাব, কিন্তু আরহামকে জিজ্ঞেস করে যেতে হবে। আমি আছি না, চলো। মিসেস ইউনসু রিদিকে নিয়ে ইরফানের বাড়িতে চলে আসে। রিদি রাস্তার আরহামকে কল করে বলে দিয়েছিল। এতদিন এত কাজ জমা হয়েছে আরহামের, সব কিছু শেষ করতে করতে আরহামের দম নেওয়ারও সময় নেই। ইরফানের বাড়িতে ওরা পৌঁছে দেখে সেখানে আগে থেকেই কেউ উপস্থিত। ইরফান তার মাকে তার বাড়িতে এক কোনায় কবর দিয়েছে, আর তার সামনে বসেই ইরফান প্রচণ্ড কান্না করছে আর রোজি তাকে সামলাচ্ছে। ঠিক হয়ে যাবে সব। রিদি চোখ ছোট ছোট করে তাকায়। মেয়েটা রোজি না মা? হ্যাঁ, চলো তো। রিদি আর মিসেস ইউনসুও এগিয়ে যায়। ইরফান রিদিকে দেখে বলে, আরে আপনারা এখানে, ভেতরে আসুন। না না, সমস্যা নেই, আমরা শুধু তোমার সঙ্গে দেখা করতে এসেছিলাম। ইরফান চোখ মুছে রিদির দিকে তাকায়। ধন্যবাদ রিদি, সেদিন তুমি আরহামকে না বললে আরহাম কখনোই আমার মায়ের শেষ কাজ করতো না। ধন্যবাদ দেওয়ার কিছু নেই, উনি ভালো মানুষ ছিলেন। সত্যি রিদি, তুমিও অমায়িক মানুষ। সেখানে ওরা কিছুক্ষণ সময় কাটায়, এরপর বাড়িতে চলে আসে। রাত দশটা। বসে বসে আকাশের বড় চাঁদটা দেখছে রিদি। কি মিষ্টি আলো দিচ্ছে। এতদিন ধরে যা যা হয়েছে সব কেমন একটা দুঃস্বপ্নের মতো। রিদি ভুলে যেতে চায় সেসব। এমন সময় কেউ রিদির পেট বরাবর নিজের শক্তি শক্ত হাত রাখে রিদির পেটে। আরহাম রিদিকে ফিরিয়ে রিদির ঠোঁট আঁকড়ে ধরে কোনো ওয়ার্নিং ছাড়াই। রিদি আর কিছু বলে না। আরহামের ঘাড়ে নিজের দু হাত পেঁচিয়ে ধরে। আরহাম রিদিকে জড়িয়ে চুমু খাচ্ছে। রিদিও আরহামকে কিস ব্যাক করছে। আরহাম রিদিকে বিছানার ওপর ফেলে। রিদি চোখ খুলে তাকায়। আরহামের পরনে থাকা ব্লাউজের টা খুলে ফেলে আরহাম। রিদিও আর আরহামকে বাধা দিতে চায় না, সেও আরহামের সঙ্গে হারিয়ে যেতে চায়। আরহাম রিদির পরনে থাকা কালো সিল্ক লাইটের ড্রেসটা বুকের নিচে থাকা গিটটা খুলে ফেলে। সিল্ক ড্রেসটা মূলত উপরের টপটা এরকম বেঁধে দেওয়া আর নিচের স্কার্টটা এরকম বেঁধে দেওয়া।
হৃদি চোখ বন্ধ করে নেয়, কারণ উপরের গিটটা খোলার সঙ্গে সঙ্গে তার উপরের শরীরটা উন্মুক্ত হয়ে যায়। হৃদির নিঃশ্বাস ভারী হয়ে আসে। আরহামের শক্ত হাত হৃদির বুকে বিচরণ করতে ব্যস্ত হয়ে পড়ে। হৃদির মুখ থেকে মধুর শব্দ বের হতে থাকে। আরহাম হৃদির স্কার্টটাও খুলে ফেলে। I love you জান। হৃদি হাসে, I love you two. আরহামের ভালোবাসা হৃদিকে নিরাপদ অনুভব করায়। আরহামের বুক হৃদির কাছে সব থেকে সুখের জায়গা। সারাদিনের ক্লান্তি আর কষ্ট আরহামের বুকে গিয়ে এক নিমিষেই শেষ হয়ে যায়। হৃদির জন্য আরহাম আর আরহামের জন্য হৃদি, দুজনের আলাদা দুনিয়া, ভালোবাসা আর ভালো থাকা। ভোর রাতের দিকে হৃদি ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে গেছে। আরহাম হৃদিকে দেখছে, তার মন ভরছে না। এত মনে করেছে হৃদিকে এতদিন ধরে। ভালোবাসি জান, ভীষণ ভালোবাসি। আরহাম হৃদিকে জড়িয়ে ঘুমিয়ে যায়। মিসেস ইনসো সকাল সকাল উঠে দেখে আসিফ খান বসে আছেন। মনটাও তার খারাপ। কি হয়েছে ডার্লিং? আমি সরি। সরি কেন? তোমার প্রতি এতদিনের সব অন্যায়ের জন্য কি আমি ক্ষমা পেতে পারি না? আমি সত্যি তোমাকে ভালোবাসি, ভীষণ ভালোবাসি। ক্ষমা করতে পারি, শর্ত আছে। সব মানতে রাজি? ঠিক আছে, তাহলে যাও কফি বানিয়ে নিয়ে এসো, দুজনে খাই। যাচ্ছি যান। আসিফ খান দ্রুত কিচেনে চলে যায়। মিসেস খান হাসে। তিন মাস পর আরহাম কাজ করছে অফিসে বসে। এমন সময় সেখানে আরহামের স্টাফ আসে। স্যার, কেউ আপনার সঙ্গে দেখা করতে চায়। নাম কি? ইরফান খান। পাঠিয়ে দাও। স্টাফ চলে যায়। এরপরে রুমে প্রবেশ করে ইরফান হাতে একটা কার্ড। আরহাম ভ্রু কুঁচকে তাকায়। কি এটা ভাইয়া? আগে জানতাম আমাদের মা আলাদা, বাবা এক, কিন্তু এখন সে বাবাও এক নয়। আমি আপনাকে কখনোই সে সম্মান দেইনি যেটা আপনাকে দেওয়া প্রয়োজন ছিল। আমাকে ক্ষমা করে দিন। তবে আমার জীবনের এই সুন্দর দিনে আমি চাই আপনি, ভাবি, বাবা আর আম্মু আসুক। সুন্দর দিন। আমি রোজিকে বিয়ে করেছি। রোজিকে? হ্যাঁ। আরহাম নিজের সিট থেকে উঠে ইরফানকে জড়িয়ে ধরে। ইরফান অবাক হয়ে যায়, তবে সে আরহামকে হাগ ব্যাক করে। শুভ হোক পথ চলা। ধন্যবাদ ভাইয়া। যাও, আমরা চলে আসব। ধন্যবাদ। ইরফান চলে যায়। আরহাম হাসে। সবাইকে ক্ষমা করে দিতে হয়, কারণ ক্ষমা মহৎ গুণ, শিখিয়েছে মিসেস পদ্মা রিদি। আরহাম হাসে। তার বউয়ের থেকে তার শেখার মতো কিছু আছে।
রিদি বসে আছে হাতে একটা রিপোর্ট নিয়ে। মৃদু মৃদু হাসি তার ঠোঁটে লেগে আছে। ভারী অদ্ভুত অনুভূতি এটা। পেটে হাত দিয়ে ভেতরে বাড়তে থাকা ছোট জীবনটাকে অনুভব করতে চায় রিদি। মনে হচ্ছে পৃথিবী সব সুখ যেন সে পেয়ে গেছে। তার সঙ্গে আরেকটা চিঠিও এসেছে রিদির হাতে, সিওল ইউনিভার্সিটির ভর্তি অ্যাপ্লিকেশন। সব খুশিতে খুশিতে চারিদিক পরিপূর্ণ। রুমে বসে বসে গুনগুন করে গান গাইছে রিদি। এমন সময় দরজা কেউ নক করে। রিদি, কি করছিস মা? আসবো? হ্যাঁ আম্মু আসো। মিসেস ইউনসু ভেতরে প্রবেশ করে। কি ব্যাপার এত খুশি যে? রিদি মৃদু হেসে মিসেস ইউনসুকে দুটো চিঠি ধরিয়ে দেয়। মিসেস ইউনসু চিঠি দুটো রেখে ভীষণ খুশি হয়ে যায়। আল্লাহ, আমি দাদি হব সত্যি সত্যি। আরহাম জানে না আমি ওকে সারপ্রাইজ দিতে চাই। ঠিক আছে, আমিও হেল্প করে দিব। মিসেস ইউনসু রিদিকে সাহায্য করে ঘর সাজাতে। সে খাবার রান্না করে নিজের হাতে কেক বানায়। এতে লেখা ছিল, পাপা welcome me. আরহাম সারাদিন বাসায় আসতে পারেনি, কাজে ব্যস্ত ছিল। তবে রিদিকে কল করে সকল খোঁজ খবর নিয়েছে। এটা তার দৈনিক রুটিন। আরহাম কোরিয়াতে সেটেলমেন্ট হবার জন্য কাজ করছিল, এই জন্য আরও একটু বেশি ব্যস্ত ছিল। রাত দশটা। আরহাম জানে সবাই হয়তো ডিনার করে নিয়ে যে যার রুমে আছে, শুধুমাত্র তার বউটাই তার জন্য জেগে থাকে। আরহাম ধীরে রুমে এসে প্রবেশ এর উপর চলে যায়। রুমের দরজা খুলতেই চারিদিকে অন্ধকার দেখে আরহাম আরহাম বুঝতে পারে না। হাতের কাছেই সুইচ দিয়ে আলো জ্বালিয়ে সামনে দেখে সিল্ক স্কার্ট আর টপ করে তার বউটা দাঁড়িয়ে আছে। ওয়েস্টার্ন পোশাকে তাকে এত সে লাগে আরহাম কল্পনার বাইরে। তবে হঠাৎ এসব আয়োজন কেন? আরহাম এগিয়ে যায়। রিদি আরহামকে একটা লাল গোলাপ দেয়। আরহাম গোলাপটা নিয়ে রিদির ঠোঁটে চুমু খায়। আজ আমার বউটা ভীষণ খুশি। কি হয়েছে? আগে কেক কাটুন। রিদি আরহামের সামনে কেকটা রাখে। কেকের উপরে লেখাটা পড়ে আরহাম অবাক হয়ে যায়। শক্ত মানুষটার চোখ লাল হয়ে আসে, জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে নেয়। ম মানে? রিদি আরহামের হাতে রিপোর্টটা দেয়। আরহাম রিপোর্টটা পড়ে অবাক। রিদিকে জড়িয়ে নেয়। I love you, I love you too. Arham জীবনে এত সুন্দর একটা অভিজ্ঞতার স্বীকার করানোর জন্য ধন্যবাদ। আমার জীবনেও প্রথম।
আরহাম রিদির ঠোঁটে চুমু খায়। I love you, I love you too. চলুন কেক কাটি। আরহাম কেক কাটে, রিদিকে খাইয়ে দেয়। এরপর আরহাম ফ্রেশ হতে যায়। তারপর ওরা দুজন সুন্দর একটা ক্যান্ডেল লাইট ডিনার করে। আরহাম রিদির পেটে কতগুলো চুমু খেয়েছে হিসাব নেই। রিদি হাসে, ছাড়ুন, আর কত চুমু খাবেন? আরহাম রিদির পেটে আর একটা চুমু খায়। আরহাম মন ভরছে না, এই পেটে আমাদের ভালোবাসার অংশ আছে। আমার ভাবতে অসম্ভব লাগছে। আরহাম কথাটা বলে রিদির পেটের কাছে টপের বাঁধনটা খুলে ফেলে। রিদির সিল্ক কার্ডটা পেটে বাঁধা আর টপটা পেটে বাঁধা। গিট খোলার সাথে সাথে রিদির শরীরের উপর অংশ উন্মুক্ত হয়ে যায়। রিদি লজ্জায় অন্যদিকে ফরিত গেলে আরহাম ধরে বসে রিদিকে, এত লজ্জা কেন পাচ্ছ? লাইট অন করা। খুব একটা বেশি তফাৎ লাগছে না। মানে? আরহাম রিদির উপরে চলে আসে। Missus Khan, I love you, I love you so much. Arham রিদির ঠোঁটে আঁকড়ে ধরে। ধীরে ধীরে সিল্ক ড্রেসটা সম্পূর্ণটা খুলে ফেলে দেয়। রিদিকে এইভাবে দেখে নিজেকে সামলানো সম্ভব নয়। ধন্যবাদ জান, আমার জীবনে এত সুন্দর উপহার হয়ে আসার জন্য। আরহাম রিদিকে পায়ে স্লাইড করে হাতে উপরে নিয়ে আসে। রিদির বিছানার চাদরে খামচে ধরে আরহাম বাঁকা হাসে। রিদির বুকে নাক ডোবায়। এই ঘ্রাণ আমার খুব প্রিয়। রিদিকে বুকে নিয়ে শুয়ে আছে আরহাম। ভালোবাসা হয় কোনো ঘাটতি নেই, তাই তো এত বাধার পরেও আজ এই শান্তি। এত শান্তি কোথাও নেই। রিদির বুকে আরহামের জন্য লুকিয়ে থাকে সব থেকে বড় শান্তি। ইরফানের বিয়ের পরের দিন আরহাম আর রিদির কোরিয়া যাওয়ার দিন। রিদি প্রেগন্যান্সি বেশি দিন হয়ে গেলে রিদির সমস্যা হবে। রিদি এবং বাচ্চা দুজনেই সুস্থ আছে, তাই আরহাম রিদিকে নিয়ে কোনো চিন্তা করছে না। রিদি একেবারে হেলদি আছে। ডক্টরটা আরহামের এটাই চিন্তা, রিদির পড়ালেখার ওপর যেন বেরি বেবির কোনো চাপ না পড়ে। তাহলে রিদি কি করবে? ওর হয়তো কষ্ট হয়ে যাবে বেবি এবং পড়ালেখা দুটো সামলাতে। আরহাম পুরোপুরিভাবে প্রস্তুত রিদি সম্পূর্ণভাবে সাহায্য করত।
ইরফান আর রোজি বিয়ের জন্য মুখোমুখি হয়ে বসে আছে। রিদি সুন্দর একটা লাল রঙের শাড়ি পরেছে, অসম্ভব সুন্দর দেখাচ্ছে তাকে। আরহাম সুন্দর করে স্যুট বুট পরে রেডি। রিদি আর আরহাম রোজিকে সুন্দর একটা নেকলেস গিফট করে আর ইরফানকে ঘড়ি। রোজি রিদিকে জড়িয়ে ধরে, আমার ওপর কোনো রাগ রেখো না রিদি। রিদি মৃদু হাসে, না রাখিনি, ধন্যবাদ তোমাকেও। ইরফান আরহামকে বলে, এটার কি দরকার ছিল ভাইয়া, তোমরা এসেছো এটাই অনেক, ভাই হিসেবে দায়িত্ব আছে তাই। ইরফানের মুখে হাত রাখে। ইরফান ঠিক নিজের ভাইয়ের মতো অনুভব করে। কাল ফ্লাইট তোমাদের? হ্যাঁ বিকালে। আমি আর রোজিও যাব। ঠিক আছে চলো তাহলে যা যাক। হ্যাঁ চলো। সবাই মিলে বিয়েতে বেশ মজাই করে। দেশে আজ শেষ দিন, আজিজ রহমানও এসেছে, তবে ওরা ইরফানের বিয়েতে আসতে পারেনি। ইরফানের বিয়ে হওয়ার পর রিদি আর আরহাম চলে আসে। খান বাড়িতে আজ ভীষণ কষ্টের দিন। বাড়ির ছেলে এবং বউ বিদেশে পাড়ি দিবে। আসলে আরহাম শুধুমাত্র রিদির পড়ালেখার জন্য দেশ ছাড়ছে। রিদির স্বপ্নগুলোকে আরহাম অপূর্ণ রাখতে চায় না। মিসেস খান ছেলে এবং বউকে সব গুছিয়ে দেয়। আজিজ ভাই থেকে যান। রিদিও এখন থাকবে না, একা একা কিভাবে থাকবেন? দেখুন বেয়াই। আসিফ খান এগিয়ে আসে। আমিও রিকোয়েস্ট করছি বেয়াই থাকুন। দেখুন বাচ্চা দুটো চলে যাওয়ার পর খান বাড়িতে কেউ নেই, থাকুন কিছুদিন। সবার জোরাজুরিতে আজিজ রহমান থাকতে রাজি হয়। আরহামের মা বাবার সম্পর্কও এখন ভালো হয়েছে। আরহাম আর রিদি চলে যায় কোরিয়াতে। দিনগুলো স্বপ্নের মতো করে কেটে যায়। রিদির ডেলিভারির সময় মিসেস ইউনসু কোরিয়া এসে থেকেছেন। ওদের একটা সুন্দর মেয়ে সন্তান হয়, তার নাম রাখা হয় স্নেহা। একেবারে বাবার মতো দেখতে। স্নেহার জন্মের পর মিস্টার এবং মিসেস খান ও কোরিয়া চলে আসে। রিদি একা একা পড়ালেখা সামলাবে, স্নেহার টেক কেয়ার করতে সক্ষম হয়ে যায় সেই জন্য। এদিকে বেবি সিটার ও রাখা হয়েছে। রাজকন্যা তার বাবার খুব আদরের। তিন বছর পর অফিসে বসে রিদির রেজাল্ট দেখছে আরহাম। তার বউ ভালো করেছে।
অনেক ভালো রেজাল্ট করেছে, ফার্মাসিস্ট পড়েছে। রিদি চাকরি করতে চায়, ভালো চাকরি। তবে তার আরহাম আশেপাশে দেখছে। সে চায় রিদিকে এমন একটা কোম্পানিতে দিতে যার আশেপাশে স্নেহার স্কুল থাকবে। অথচ রিদি এসবের কিছুই জানে না। তার জীবনে সব ভালো থাকার কারণ যে আরহাম, সেটা রিদি জানে না। হঠাৎ করে দরজায় নক হয়। এসো। জংসুক ভেতরে প্রবেশ করে। স্যার, পেয়েছি। কি পেয়েছ? বেবে বাবেল ফার্মেসি। এখানে সিও বানিয়ে দেয় ম্যামকে। এর পাশে স্নেহা মামনির জন্য স্কুল আছে। তারপরে এটা সিওল ইউনিভার্সিটি থেকে অনেক কাছে। হুম, ঠিক আছে, কন্ট্রাক্ট করো। হ্যাঁ ঠিক আছে স্যার, কিন্তু একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন? ম্যাম কি আদৌ কখনো জানবে যে আপনি তার সঙ্গে তার প্রতিটি কাজ কেমন সহজ করে দেন? জানবে না, জানলে ওর নিজেকে যোগ্য কম মনে হবে। আচ্ছা জংসুক। জি স্যার। এ বিয়েটা করার পর একটা রাজ্য তৈরি হয়েছে, সেখানে মহীপতি আমি। তাই আমার ইশারায় সব কিছুই হওয়া উচিত। এটা আবার বলতে আপনি না চাইলেও একটা কিছু হয় না, আর কেউ সেটা জানেও না। এটাই তো আপনার স্পেশালিটি স্যার। আরহাম হাসে। হুম। আরহাম অফিস শেষে বাসায় আসার পর রিদি স্নেহার আগে আরহামকে দৌড়ে জড়িয়ে ধরে। কি ব্যাপার, আমার বউ যে ভীষণ খুশি। হ্যাঁ, রেজাল্ট দিয়েছে। ওয়াও, কেমন হয়েছে দেখুন আপনি। আরহাম দেখে অবাক হওয়ার অভিনয় করে। ওয়াও, জব এবার। রিদি মিষ্টি করে তাকিয়ে আছে। ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। রিদি অনেক খুশি হয়ে যায়। স্নেহা পাশে দাঁড়িয়ে মা বাবার এসব কর্ম দেখছে বুকে হাত গুজে। আরহাম সেটা খেয়াল করে স্নেহাকে কোলে নেয়। মামুনি আমার, I love you papa, I love you too. আম্মু আজকে আমার আগে তোমাকে হাগ করেছে। উফ, আমার জেলাস বানি, কাল থেকে তুমি আগে করো। স্নেহা হেসে দেয়, ঠিক আছে। আরহামের সুখী পরিবার, রিদি, স্নেহা, মা বাবা, শ্বশুর মশাই সবাইকে নিয়ে জীবনে বেশ সুখী। রিদি, স্নেহা আর আরহামের ভালোবাসার মুহূর্তের সঙ্গে গল্পটা শেষ হলো।